তীব্র গরম পড়েছে বাংলাদেশে, আর আজকে মাধবপুরে 36 সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রায় কেমন আছে মাধবপুরবাসী, চলুন দেখে আসি আজকের ভিডিওতে।
অতিরিক্ত গরম, যে তাপমাত্রার কারণে মানুষ ঘুরতে পারতে পারে না। আর লোডশেডিং, এত লোডশেডিং, 6 ঘন্টা 7 ঘন্টা দিয়ে রাখে।
এই গরমে রাস্তায় দেখা মিলছে শরবতের দোকান। তীব্র গরমে প্রাণ করছেন সাধারণ জনগণ। তবে কি মেশানো আছে মোটেও ভাবছেন না সাধারণ ক্রেতারা।
মানে কি খাচ্ছি জানি না, কিন্তু খেয়ে খুব মানে ভালো লাগতেছে, আরাম লাগতেছে ভাই।
জহির ভাই শরবত বেচতেছে, আমরা খেয়ে আমাদের তৃষ্ণা মিটাচ্ছি।
ওয়াটার পিউরিফায়ার মানেই বিশুদ্ধ পানির নিশ্চয়তা।
মাধবপুরে তাপমাত্রা 36 সেলসিয়াস, আর এই তাপমাত্রায় কেমন রয়েছে মাধবপুর সদর হসপিটালের রোগীরা, চলুন দেখে আসি আজকের ভিডিওতে।
হাত পাকা দিয়ে সঙ্গে বাচ্চা কাচ্চা খুব কষ্ট আছে, একটু জেনারেটর নাই।
নার্স আরও যারা যারা আছে একটু কেয়ারফুল করে না, আর ফ্যানগুলো চলে না, জেনারেটরের ব্যবস্থা করার দরকার।
মাধবপুর সদর হাসপাতালে সঠিক সেবা পাচ্ছেন না রোগীরা, এমনটাই বলছেন রোগীর সাথে আসা স্বজনরা। ভুক্তভোগীরা বলছেন কারেন্ট না থাকার কারণে চলছে না ফ্যানও, করুণ পরিস্থিতি রোগীরা। তবে একটু সামনে আগাতেই চোখে পড়ল নার্স ডিউটি কক্ষে, সেখানে জেনারেটরে চলছে ফ্যান, তবে রোগীদের কেবিনে কেন নেই, এই অভিযোগ আপনাদের কাছে।
আমরা এই কক্ষে ঢোকার পরে নার্স আপুদেরকে বলতেছিলাম যে আমাদের সামনে কিছু একটা বলতে, কিন্তু তারা কিছু না বলেই বের হয়ে গেলেন। কেন বের হয়ে গেলেন, কেন এটা জানতে চাই আমরা। আমাদের জনতা কেন ভোগান্তিতে থাকবে এই হসপিটালে, এটাই আমরা জানতে চাই।
আমরা যে মাধবপুর যে 50 সদস্য যে হসপিটাল, এটার মধ্যে যখন বিদ্যুৎ চলে যায় তখন আমরা কারেন্টে জেনারেটরে কোনো ফ্যানের ব্যবস্থা নাই। যে অফিস কক্ষে যে সিস্টাররা বসে সেই জায়গাতে ফ্যান আছে। তো আমরা রুগী নিয়ে আসি সুস্থ হওয়ার জন্য। এখন দেখা যায় প্রায় রুগী অসুস্থ হয়ে পড়ে, কেন সমস্যা একটু গরমের কারণে। আমরা হসপিটালে এসে যদি সুস্থ না হই তো কোন জায়গা থেকে সুস্থ হবো? আমাদের ফ্যান আছে ঠিক, জেনারেটর নাই, জেনারেটর কারেন্ট গেলে জেনারেটর চলে না।
অফিস কক্ষতে জেনারেটর রয়েছে,
অফিস কক্ষকে এদেরকে জানানো হলে এদের কিছু বলে না, বা এদের অফিসে ঠিকই ফ্যান আছে, কিন্তু রুগীদের হ্যাঁ জেনারেটর সবসময় কারেন্ট গেলে জেনারেটরে ফ্যান চলতেছে অফিস কক্ষে।
ফ্যান চলতেছে জেনারেটরে, তবে এখানে নেই।
তবে আমাদের যে রুগী যে যেখানে থাকতেছে বর্তমান যেখানে দাঁড়ায় রয়েছি সেই জায়গাতে কোনো ফ্যান আছে ঠিক, কারেন্ট গেলে কোনো জেনারেটরের ব্যবস্থা এখানে নাই, লাইট জ্বলে, কারেন্ট আপনার ফ্যান চলে না, এই অবস্থা আমাদের।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, হবিগঞ্জ জেলা, মাধবপুর। মোহাম্মদ আলী, প্রিয় টিভি।